চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালের দ্বিতীয় লেগে Barcelona র বিপক্ষে খেলতে প্রস্তুত inter মিলানের আর্জেন্টাইন ফরওয়ার্ড lautaro martinez. চোটের কারণে ম্যাচটি মিস করতে পারেন এমন শঙ্কা থাকলেও শেষ পর্যন্ত ফিটনেস টেস্টে উতরে গেছেন এই স্ট্রাইকার। স্প্যানিশ গণমাধ্যম মুন্দো দেপোর্তিভোর বরাতে জানা গেছে, সানসিরোতে বুধবার রাতে অনুষ্ঠেয় গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য মার্টিনেজকে মাঠে নামার সবুজ সংকেত দিয়েছে মেডিকেল দল। প্রত্যাশার চেয়ে দ্রুতই অনুশীলনে ফিরেছেন তিনি এবং শুটিং ও স্প্রিন্ট অনুশীলনে অংশ নিয়েছেন কোনো অস্বস্তি ছাড়াই। এদিকে খ্যাতনামা ইতালিয়ান সাংবাদিক ফেব্রিজিনিও রোমানো জানিয়েছেন, Barcelona র বিপক্ষে আজ শুরু থেকেই মাঠে থাকবেন lautaro martinez. প্রস্তুতি ম্যাচে দেখা গেছে আক্রমণ ভাগে মার্কাস থুরামের সঙ্গে কাজ করছেন martinez. ধারণা করা হচ্ছে এই জুটি Barcelona র রক্ষণভাগের জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে। তবে inter milan শিবিরে দুঃসংবাদও রয়েছে। চোটের কারণে এই ম্যাচ খেলতে পারবেন না ডিফেন্ডার বেঞ্জামিন পাভার। তার জায়গায় আগের মতোই রক্ষণে দেখা যেতে পারে ইয়ান বিশেককে। Inter Milan coach Simone Inzaghi আজ মাঠ সাজাতে পারেন 3-5-2 ফরমেশনে। মাঝমাঠে বল দখলের লড়াইয়ে এগিয়ে থাকতে চান তিনি। চ্যাম্পিয়ন্স লিগের বড় ম্যাচগুলোতে এভাবেই মাঠ সাজিয়ে সফলতা পেয়েছেন। তাছাড়া ইতালিয়ান ক্লাবটি দর্শকদেরও আজ প্রবল সমর্থন পাবে।